নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা দুষ্টু সোনার ফ্যামিলিতে ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, দুষ্টু ওর দিদির কোলে যাচ্ছে। আর এই রাস্তাটা হচ্ছে দুষ্টুর মামার বাড়ির রাস্তা। ওই যে পাশে দেখা যাচ্ছে ওই দিকটায় একটা বড় রাস্তা আছে, কিন্তু ওইটা দিয়ে একটু ঘুরে যেতে হয়, তাই আমরা শর্টকাট ধরে চলে যাই। মাঠের ওপর দিয়ে একটা সরু রাস্তা আছে। এখন রাস্তাটা একটু বেশি সরু হয়ে গেছে, কারণ আল ছেঁটে রাস্তাটা একদমই ছোট হয়ে গেছে, সরু হয়ে গেছে, তাই এটা শর্টকাট হয় বলে এটা দিয়ে চলে যাই। আর বন্ধুরা, এটা হচ্ছে দুষ্টুর মামার বাড়ি ধর্মরাজ মন্দির। এই মন্দিরেতেই আমরা <laughs> বসে থাকতাম আগে, খুব মিস করি মন্দিরটাকে। আর আমার বাপি পুজো করছে, মানে দুষ্টুর দাদু, ধর্মরাজ মন্দিরে। এখানে নারায়ণ শিলাও আছে, তারপরে ধর্মরাজ ঠাকুর আছে, শীতলা মনসা, সব ঠাকুরই আছে মন্দিরের মধ্যে। এবারে বন্ধুরা আপনারা দেখবেন মামার বাড়িতে দুষ্টুর মা কালীকে এবার বের করা হচ্ছে বিসর্জনের জন্য। তার আগে মাকে সিঁদুর, আলতা পরানো, মিষ্টি খাওয়ানো এবং মাকে বরণ করা, এইসব কাজগুলো চলছে। খুব মনটা খারাপ লাগছে, কারণ মা এবার চলে যাবে আমাদের ছেড়ে। দুষ্টু বসে বসে ঝাঁঝ বাজাচ্ছে ঢাকের সঙ্গে। এবার মা, দিদি, আমি, তারপরে বৌদিরা সবাই মিষ্টি খাইয়েছি। দুষ্টুও মিষ্টি খাইয়েছে, সোনাই মিষ্টি খাইয়েছে, আমার দিদির মেয়ে শ্রুতি, প্রীতি, সবাই, আমার বোন। আর বন্ধুরা আপনাদের বলি, এই যে আলপনাটা দিয়েছে, এটা হচ্ছে আমার দিদির মেয়ে আর আমার বোন। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন বন্ধুরা। আমার গলাটা বসে গেছে ঠান্ডা লেগে গিয়ে, আর আমার গলার তো সমস্যা আছে, আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি থাইরয়েডের প্রবলেম আছে আমার, সেই কারণের জন্য গলাটা বসে যায়। আপনারা ভিডিওটি দেখবেন, আর বেশি বাড়াচ্ছি না, এখানেই রাখছি। নমস্কার।